Hello, it's me, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে রোড সাইড যেই মার্কেট বসে, New market বা গাউসিয়ার ওই দিকটাতে, সেই দিকেই আমি এখন আছি হচ্ছে বাংলা মোটরে। অনেক দিন ধরেই মার্কেটে যাওয়া হয় না, তো ভাবলাম যেহেতু মার্কেটে আমি যাচ্ছি এই জন্য জাস্ট তোমাদের জন্য কিছু ভিডিও করি। আমি হচ্ছে এলিফেন্ট রোডের যেই ইস্টার্ন মল্লিকা সেখানেই নেমেছি। তারপরে আমি আস্তে আস্তে সামনের দিকে হেঁটে যাচ্ছি। তোমরা অবশ্য যারা নিউ মার্কেটে গিয়েছো তারা কিন্তু অবশ্যই এই রাস্তাটি চিনবে। কেন জানি না আজকে কিন্তু অনেক ভিড় কম ছিল, সচরাচর কিন্তু এমন দেখা যায় না। হয়তো ঈদের পরে এখন কেনাকাটা একটু কম, আবার শুরু হবে সামনে যেহেতু পূজা আসছে সেজন্য। তো রাস্তার পাশ দিয়ে কিন্তু দেখতেই পাচ্ছ দুই ধারে কিন্তু অনেক কিছুর দোকান বসেছে, আর এখানে কিন্তু অনেক ধরনের জিনিসপত্রই পাওয়া যাচ্ছে। যারা তোমরা গিয়েছো তারা তো অবশ্যই জানবে, আর যারা তোমরা যাওনি তারা দেখে নাও আমার ভিডিও থেকে। আসলে আমি স্পেসিফিক কোনো দোকানে দাঁড়িয়ে ভিডিও করছি না, আমি জাস্ট তোমাদের দেখাতে চাচ্ছি যে এই সাইটটাতে আসলে কোন ধরনের জিনিসপত্র তোমরা পাবে আর কোন ধরনের জিনিসপত্রের দোকান এখানে বসে। আর দু একটা জিনিসের দাম সহ আমি ভালোভাবে ডিটেলসে বলে দেব। আসলে শপিং করতে গেলে ব্লগ ভিডিও করা হয় না, বাট আমি জাস্ট যাচ্ছিলাম আর রাস্তার ধার দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে সব ধরনের জিনিসপত্রই তোমরা পেয়ে যাবে, জুতা থেকে শুরু করে সব ধরনের জিনিস, মানে বাচ্চাদের, বড়দের। আবার এখানে তোমরা ফ্রুটস পাবে, খাবারের বিভিন্ন ছোট ছোট স্টলও পাবে। এই যে যেমন দোকানটা, এখানে কিন্তু ফিক্সড রেট, এখানে 100 টাকা করে বলছিল। আর সামনেই হচ্ছে আছে যে এই যে কুশন বালিশগুলো, এগুলো কিন্তু 300-400 এভাবে বলছিল, বাট দামদার করলে 250 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। এই দোকানটাতে কিন্তু অনেক প্রয়োজনীয় জিনিসপত্র তোমরা পাবে। এখানে একটা প্যানের দোকান দেখছো, এগুলো কিন্তু ফিক্সড রেটের দোকান, ভালো ভালো জিনিসই কিন্তু এখানে পাওয়া যায়। এখান থেকে কিন্তু তোমরা শু নিতে পারো, যেহেতু এখানকার শু কিন্তু কোয়ালিটি একদমই খারাপ তা কিন্তু না। 400 টাকা, 500 টাকা, 300 টাকা, 350 টাকা দাম এমন চাইবে। 2-3 মাস পরলে এনাফ, একটা শু আর আমরা কতদিনই পরি। আর অবশ্যই যখন ভালো কোনো জায়গা থেকে দাম দিয়ে জুতা কিনবে, সেই জুতাটা কিন্তু আমাদের অনেক দিন যায় বা আমরা অনেক দিন ব্যবহার করে থাকি। আর কম দামে জিনিস কিনলে তো বেশি দিন লাস্টিং করবে না, এটা তো আমাদের জানাই আছে। এখানে অনেক সুন্দর সুন্দর সিরামিকের জিনিস পাওয়া যাচ্ছিল। আমার না মগের প্রতি অনেক বেশি আকর্ষণ। আমি আজ পর্যন্ত যেখানে গিয়েছি বেশিরভাগই চেষ্টা করছি সেখান থেকে মগ নিয়ে আসার জন্য। আর বাংলাদেশ থেকে তো অনেক মগ আমি কিনেছি, আমার খুবই ভালো লাগে মগ কালেকশন। আসলে ঢাকার New market, গাউসিয়া, চন্দ্রিমা যে মার্কেট, এমন একটা মার্কেট, এখানে তোমরা সব ধরনের জিনিস পাবে, মানে বাচ্চা থেকে শুরু করে বুড়ো, বিয়ে থেকে শুরু করে সব ধরনের অনুষ্ঠানের জিনিসপত্রই তোমরা কিন্তু এই মার্কেটে আসলে পেয়ে যাবে। বাইরে মার্কেটের ভেতরেও কিন্তু পাবে, বাইরের দিকেও পাবে। মার্কেটের ভেতরের তুলনায় বাইরে কিন্তু জিনিসের দাম অনেক কম হয়, জাস্ট তোমাদের দেখে শুনে নিতে হবে।
আর আমার কাছে মনে হয় যে মার্কেটের ভিতর থেকে বাইরে নেওয়াটাই ভালো, কারণ একই জিনিস মার্কেটের ভেতরে থাকে এক দাম, বাইরে কিন্তু আরেক দাম থাকে। আর এটা হচ্ছে জামদানি যে শাড়ি পল্লী বলে সেটাই। এখানেও কিন্তু এই রোড সাইড যে দোকানগুলো, এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়। একটু দামদার করলে কিন্তু কমের মধ্যে তোমরা এখান থেকে শাড়ি নিতে পারবে। যারা আসলে শাড়ির মার্কেট করো তারা তো অবশ্যই জানবে। কিন্তু আমি বিকেলে গিয়েছি আর এত ফাঁকা মার্কেট পাবো আমি কখনো চিন্তাও করতে পারিনি। আজকে কি একটা কারণে যেন মার্কেটে দোকানগুলো বসতে দেয়নি। তো এখন আমি চলে এসেছি হচ্ছে নিউ মার্কেটের একদম সামনে। নিউ মার্কেটের ভেতরে তো কোনো সমস্যা নেই, সেখানে দোকানপাট অবশ্য বসেছে। তো আমি ফার্স্ট এন্ট্রান্স দিয়েই ঢুকছি, দুই পাশে কিন্তু খাবারের দোকান আছে। আর আমি আজকে কিন্তু জাস্ট তোমাদের দেখাবো হচ্ছে যে বাইরের মার্কেটগুলো, মানে রোড সাইডে যে দোকানগুলো বসে সেগুলোই দেখাচ্ছি, কিন্তু আমি ডিটেলস কোনো ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি না। এই জন্য কিন্তু আমি সব জিনিসের দামও বলতে পারবো না, কারণ আসলে ওদের বেচা কেনার সময়ে যে আমার মনে হয়েছে ডিস্টার্ব করা উচিত না, যেহেতু আমি নিজেও কাজে গিয়েছিলাম মানে শপিংয়ে, সেজন্য জাস্ট আমি দূর দূর থেকেই ভিডিও করেছি। আর তোমাদের দেখাতে চাচ্ছিলাম যে যারা আসোনি, যারা আসবে প্ল্যান করছো, ঢাকার বাইরে থাকো, তাদের জন্য আসলে আমার এই ভিডিওটি। আর যারা ঢাকার ভেতরে থাকো তারা তো সবসময় মার্কেটে গেলে জানোই যে কোথায় কি পাওয়া যায়, কোথায় কোন দোকানটা বসে। নিউ মার্কেটের মধ্যেও এই যে রাস্তার সাইডে যে দোকানগুলো বসেছে না, এখানে কিন্তু ভেতরের তুলনায় দামগুলো অনেক কম সব জিনিসেরই, বাস একটু দামদার করে নিতে হবে। কোয়ালিটিও কিন্তু অনেক ভালো হয়, যেহেতু আমি অনেক আগে থেকেই নিউ মার্কেটে আসি। আর আমার কাছে মনে হয় যে যখন যেখানে যাবে ঠিক সেই পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করা উচিত। যখন তোমরা বড় কোনো মলে যাবে ঠিক সেখানে সেভাবেই তোমাদেরকে চলতে হবে, আর যখন তোমরা এ ধরনের roadside shopping করবে সেখানে তোমাদেরকে ঠিক সেভাবেই মানিয়ে চলতে হবে। তো আমি পুরো মার্কেটটা তো তোমাদের ঘুরে দেখাতে পারবো না, কারণ নিউ মার্কেটটা অনেক বড় আর অনেক গরম ছিল, আমিও টায়ার্ড ছিলাম। আমি আমার কাজগুলোও আমাকে করতে হবে, মানে আমার নিজের শপিংও করতে হবে। জাস্ট আমি দুই পাশে যেই শপগুলো বসে সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু অনেকগুলো শপ আছে যেটা তুমি একদম শপের সব কিছুই 100 টাকার মধ্যে পাবে, মানে যে জিনিসটাও নাও না কেন 100 টাকা, মানে জাস্ট লাস্ট দাম হচ্ছে 100 টাকা, তার নিচেও আছে বাট 100 টাকা। তো এই দোকানগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে, তোমরা চাইলেই কিন্তু এই ধরনের দোকানে আসতে পারো, অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। আমি যদি নেক্সট কখনো যাই তাহলে অবশ্যই আমি তোমাদের জন্য ওই 100 টাকার দোকানের ভিডিও করব। যেহেতু আসলে বেচা কেনার সময় ছিল তো আমি এই জন্য আসলে এত ডিস্টার্ব করতে চাচ্ছিলাম না, আর আমার নিজেরও শপিং ছিল এই জন্য। তো আশা করি আমার এই ভিডিও তোমাদের অনেক ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর বেল আইকনটি প্রেস করে রাখবে। আমি যখনই এই ধরনের ভিডিও করার সুযোগ পাবো তোমাদের জন্য এই ধরনের ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর আমি অনেক ঘুরতে পছন্দ করি, এই জন্য কিন্তু তোমরা বেশিরভাগই আমার এই চ্যানেলে মানে ঘোরাঘুরির ভিডিওই দেখতে পারবে। আর যখন আমি শপিংয়ে যাই তখন চেষ্টা করি যে একটু শপিংয়ের ভিডিও করার জন্য, যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। এই যে এই দোকানগুলোই হচ্ছে সেই দোকান যেগুলো হচ্ছে তোমরা 100 টাকার জিনিস পাবে। তো আমি আবার চলে এসেছি হচ্ছে চন্দ্রিমা বা গাউসিয়ার সাইডে। তো এখানে রাস্তার পাশে হচ্ছে ব্যাগের দোকান বসেছে। এখানে পুলিশ এদেরকে উঠাচ্ছে না, বাট বিপরীত সাইডে যে দোকানগুলো ছিল সেগুলো পুলিশ তুলে দিয়েছে। আজকে এখানে কিসের জন্য একটা মিটিং বা মিছিল হচ্ছিল, মেবি কোঠা আন্দোলনের কিছু একটা, সেই জন্য সব দোকান কিন্তু বসেনি আর মানুষজনও কিন্তু খুবই কম ছিল। তো এইখানে তোমরা বিভিন্ন ধরনের স্যান্ডেল পেয়ে যাবে। এইদিকে কিন্তু আগে স্যান্ডেলের সব ছিল না, এগুলো কিন্তু নতুন হয়েছে, কারণ এই মার্কেটের যে ফ্লাইওভার ছিল সেটা কিন্তু ভেঙে এখানে নতুন কোনো কিছু শুরু করেছে। তো দেখতেই পাচ্ছ এই ভাইয়াটা অনেক ভালো ছিল, তার নাকি ইউটিউব চ্যানেল আছে সেটাই আমাকে বলছিল, আর আমাকে বলছিল তার দোকানের ভিডিও করতে। তো ভাইয়াটার ব্যবহারটা অনেক ভালো লেগেছে আমার, তো তার সাথে একটু কথা বলেছি, দেন আমি তার দোকানের ভিডিও বানাচ্ছিলাম। তাকে জিজ্ঞাসা করলাম যে এই জুতোগুলোর দাম কত, সে আমাকে বলেছে 350 টাকা থেকে শুরু 600 টাকার মধ্যে আছে। তো একটু কথা বলে ভিডিও করে দেন আমি এখন বাসার দিকে চলে যাব। আর রাস্তার সাইডে দেখো এখানে কিন্তু ব্যাগ পাবে, তোমরা ইচ্ছে করলে ইচ্ছে মতো শপিং করে এই ব্যাগগুলোতে করে নিয়ে আসতে পারবে। এখানে পাপোশ পাওয়া যাচ্ছিলো, পাপোশগুলো কিন্তু অনেক সুন্দর আর অনেক ধরনের ব্যাগ ছিল। ব্যাগগুলো 350 টাকা থেকে শুরু করে 600 টাকার মধ্যে। আর এই যে জামাগুলো দেখছো নায়রা কাট, এখানে বলছিল 250 টাকা থেকে 300 টাকা। এই ভাইয়াটা অনেক ভালো ছিল, এই লোকটা কিন্তু এখানে সবসময়ই বসে। আর পাশের এই যে এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের সফটওয়্যার আছে, এগুলো 100 টাকা করে, তোমরা যেটাও নেও না কেন এগুলো 100 টাকা করে তোমরা নিতে পারবে। যদিও আজকে কিন্তু ভিড় অনেক কম ছিল, তারপরেও কিন্তু প্রচণ্ড গরম পড়ছিল। আমি বাসাতে চলে যাব। তো আমি যে লেন দিয়ে প্রথমে এসেছি আমি সেম সেই লেন দিয়ে আবার যাচ্ছি তোমাদের দেখাতে দেখাতে যে আসলে এই লেনগুলোতে কী কী জিনিস বসে। তো এখানে আছে কিন্তু বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর জামা কাপড়, এটা মেয়ে বাচ্চা ছেলে বাচ্চা। এখানে আছে টাওয়াল, এদিকে চাদর, এই বেডশিটগুলো কিন্তু অনেক ভালো। আর এখানে আছে হচ্ছে কুশন বালিশ, এগুলো তোমরা 400 টাকা 300 টাকার মধ্যেই নিতে পারবে। আর রাস্তার অপোজিট যে সাইডটা, সেই সাইডে হচ্ছে আছে সেই বিখ্যাত পূর্ণিমা শাড়ি হচ্ছে চারতলাতে। এখানে তোমরা সবসময় কিন্তু অফারে জিনিস পাবে। তো আর এই সাইডে দেখতেই পাচ্ছ এখানে যে রাস্তার, এগুলোকে আসলে পুলিশ উঠিয়ে দেয় না, কারণ এই দোকানগুলো মেবি এদের এখানে রেগুলার, এই জন্য হয়তো ওঠায় না, ওইগুলো রেগুলার না, এই জন্য উঠিয়ে দেয়। আর আজকের আমার ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে চেয়েছিলাম যে পুরো রোড সাইডে কী কী জিনিস পাওয়া যায়। দাম আমি অবশ্য সবগুলো মেনশন করতে পারবো না, কারণ বেচা কেনার সময় আমি এদেরকে ডিস্টার্ব করতে চাইনি, বাট রিজনেবল প্রাইসের মধ্যেই তোমরা পাবে। আর দাম একটু বেশি হলে তোমরা দাম দর করে নিতে পারবে। আমার কাছে মনে হয় যে সব সময় আমরা ব্র্যান্ডের কাপড় না কিনে মাঝে মধ্যে এই ধরনের কাপড় চোপড় কিনলে কিন্তু মন্দ হয় না। এখানে আবার আমি এসেছি, এখানে সংসারের টুকিটাকি সব ধরনের জিনিসপত্র পাওয়া যায় যেগুলো আসলে একটু ফ্যান্সি টাইপের হয়ে থাকে। তো সবার আমার আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবে, আর তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই আমাকে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ, বাই বাই।